হ্যালো ফ্রেন্ডস, তোমাদের কাছে একবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে কাঁচা কলার কোপ্তা কারি। তো দেখো, কাঁচা কলাটাকে আগে সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকার, তার সাথে একটা আলু দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি দিয়ে দিয়েছি, একটা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি আর একটু বেসন দিয়ে দিয়েছি। তারপরে স্বাদ মতো নুন, চিনি আর হলুদ, কাশ্মীরি লঙ্কা, জিরে গুঁড়ো সবই দিলাম। দিয়ে বড়ার আকারে কিংবা কোপ্তার আকারে দিয়ে কড়াইতে ছেড়ে দিয়েছি। ঠিক আছে, আস্তে আস্তে কোপ্তাগুলো ভেজে নেব। ঠিক আছে, দেখো তোমরা। দেখো মোটামুটি দু পিঠ লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে ভালো করে লাল লাল করে একটু ভাজতে হবে, কারণ একটু লো ফ্লেমেই ভাজবে যাতে ভেতরের যে ইটা সেটা যেন ভালো করে ভাজা হয়ে যায়। তারপরে দেখো কড়াইতে আলু দিয়ে দেবো। আলুটাকেও ভেজে নেবো একটু ভালো করে, কারণ আমি প্রত্যেকটা তরকারিতেই একটু আলুটাকে ভালো করে আগে ভেজে নিই, কারণ জানো তো আলুটা একটু না ভাজলে আলুর মধ্যে কোনো মশলাও ঢোকে না, আর মশলার ভালোও লাগে না আর কি। কাঁচা আলুটা তরকারিতে দিলে ভালো লাগে, অনেকে অনেক রকমভাবে করে, তো আমি এরকমভাবেই করি। তো যাই হোক, দেখতে থাকো তোমরা। এ দেখো কড়াইতে তেলটা একটু কম হয়ে গেছে বলে তো একটু তেল দিয়ে দিয়েছি কড়াইতে, ফোড়নে দিয়েছি দেখো তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি আর দুটো এলাচ আর দুটো লবঙ্গ। আর এটার মধ্যে দেখো পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, রসুন আর সব পেস্ট করা আছে, টমেটো, আর তার মধ্যে হলুদ, জিরে গুঁড়ো, কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এই পেস্টটাও কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো মশলাটাকে ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না তেল ছেড়ে আসে মশলা থেকে। তার মধ্যে একটুখানি নুন দিয়ে দেবো স্বাদ মতন, আর একটুখানি হালকা চিনি দিয়ে দেবো যাতে টেস্টটা ব্যালেন্স থাকে। তো যাই হোক, তেলটা ছেড়ে আসা অবধি আমি মশলাটাকে কষাতে থাকবো। ঠিক আছে, মশলাটা ভালো করে কষে এলে, ঠিক আছে, তার মধ্যে আলুগুলো দিয়ে দেবো। এই যে দেখো মশলাটা কষে এসে তেলটা ছেড়ে দিল, আর তার মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছি। ঠিক আছে, আলুগুলোকেও ভালো করে আর একটুখানি মশলার সাথে কষিয়ে নেবো। হালকা একটু জল দিয়ে, জলটা দিয়েছি জলটা দিয়ে কষিয়ে নিতে হবে ভালো করে। তো যাই হোক, কষানোর পরে দেখো যেগুলো কোপ্তাগুলো ভেজে রেখেছিলাম তো সেইগুলোও দিয়ে দেবো। তো তার সাথে পুরো তরকারিটার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে হালকা করে রেখে দেবো। হ্যাঁ, লো ফ্লেমে দিতে হবে একটু রেস্টে। তো যাই হোক, এটা লো ফ্লেমে দিয়ে একটুখানি ঢেকে রাখবো। তো মোটামুটি 10-15 মিনিট ঢেকে রাখার পর যতক্ষণ না এটা আলুগুলো সিদ্ধ হচ্ছে আর বড়ার মধ্যে মশলাগুলো ঢুকছে ততক্ষণ রেখে দেবো। এ দেখো আমাদের কাঁচকলার কোপ্তা কারি তৈরি হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করো। এখনের জন্য টাটা।